নদীর কাছে কইলে রে কথা, নদী কি তাই বুঝে, বুঝে না রে। মায়ের কাছে কইলে কথা কিছু নাই জানি, বোনের টেনে কইলে কথা কিছু আদর করি, পাড়া পড়শি টেনে কইলে কথা রে কিছুই বুঝে না। মার মতন কোনো সময় দরদি নাই ভাইরা, মা কোন সময় ভুলবেন না। মা হইছে কি জিনিস, আল্লাহর পরিচয় মা বাপ। এই মা বাপ আমার নাই, পরকাল চলে গেছে গা, কোন হালাতে জানি না। আমি একটা কথা ভাই, আজীবন যদি আমার মা থাকতো আমি কতটুকু ভালোবাসে গেতাম। যার নাই মা, যার নাই বাপ, কেউ কিছু নাই যার, খুবই সর্বহারা। আমার মতন দুঃখিনী কেউ নাই। তাই মধ্যে মধ্যে গান গাই, মার মতন দরদি আর পৃথিবীতে নাই। মায়ে জানে ছেলের দরদ অন্যে কি তাই জানে। দেখেন ভাই ভাই ঠাই ঠাই, আমার ভাই আছে, অথচ কিন্তু আমার ভাই মূল্যায়ন করে না। হ্যাঁ, মূল্যায়ন কী জিনিস, ভাই যে কী জিনিস, অথচ আমি জানতাম, মানে সেটা শুনি ভাইয়ের মতন ধরে দিয়ে পৃথিবীর নাই। হ্যাঁ, ভাই লাগবো, ভাইয়ের বন্ধন ভাই জানে, কিন্তু অথচ যার যার অর্থের জন্য, লাভের জন্য ভাই ভুলে যায় না। অথচ আমি ভুলি নাই, আমি আজীবনে কিন্তু বাইসা যাবো, ভালোবাসা যাবো, আপনাকেও ভালোবাসা যাবো। আমার নাম শাহাদত পাগলা, আমার জীবন জীবন কিন্তু আপনার সাথে থাকতে চাই, আপনাকে ভালোবাসা আমি অন্তর রাখতে চাই। এই অন্তর তিন আজীবনও আপনাকে খেদাইতে চাই না। অথচ আপনি যদি খেতে দেন আমি কিন্তু তাও রাখুম আপনাকে, বুঝছেন? রাহি ভাই, খুদা হাফেজ, আসি, সালাম। সুখ যদি পাওরে বন্ধু আমারে কান্দায়া, যত ব্যথা আমার ওহো দিলা রে, ও ও রাধার বন্ধু রে, বন্ধু রে, যত ব্যথা আমার বুকে দিলা। আমি মনেই তো কিছুই নেই নাই, নেই নাই রে, ও ব্যথা ব্যথা রে, আর কতকাল থাকুম আমি পরের জায়গায়, মনে তো আর মানে না রে মানুষের কথা শুনতে শুনতে। অবশেষে মনের দুঃখে আসিলাম নদীর কিনারে। বৈশায় আমি কান্দি রে নদীর কাছে, ও নদী কইব কার কাছে, ও নদী কইব কার কাছে। অত সবাই মনের দুঃখে গান গাই, শুনেন এত সুখ দুঃখ আমার ভিতরে। আমি গান তো ভাই দেহর খোরাক, অথচ আমি মানুষের লেগে গান গাই না। আমার গান হচ্ছে পাঁচ বিশলি ভাই, পাগল মন যেদিকে যায় সেদিকে আমি টান দিই, মাইন্ডে নেন না ভাই। অত সব বুঝছেন, বুঝবেন মানসিক কিছু কিছু জিনিস আছে ভাই, ভিতরে আঘাত থাকলে বহুত কিছু হয়, কিন্তু আঘাতকে আমি কি শান্তি কি পাবো কিনা এটা আমি জানি না। অত সবাই আমার লেগে একটু দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আমি কিন্তু একটা জিনিস হারিয়ে গেছে আমার, এই জিনিসগুলো আর কি পাবো কিনা জানি না। একটা গান গাইছিলাম মনে, সেই যে গেলা ফিরে আইলা না, ফিরে আইলা না, সেই যে গেলা আর আইলা না। যদি থাকতা মনে রাখতাম বুকের মধ্যে, তাও তো আমার সেটুঙ্গে আসা হলো না, আর আশা হলো না। চোখে পানি ভাই, অথচ কিছু বুঝেন তো আমার চোখে কেন পানি আসছে। আমি কিছুদিনের ভিতরে ভাই 6 মাসের মধ্যে আমি একটা জিনিস হারিয়ে হালাইছি, বহুত মূল্যবান জিনিস হারাইছি। এই জিনিসগুলো পাবো কিনা জানি না। বহুত মাসে শেয়ার করে শাহাদত রে তুই একটা বট গাছ একটা শ্যাওলার মধ্যে যা। না রে ভাই, আমি শ্যাওলা হারিয়ে হালাইছি, ওই শ্যাওলা পাবো কিনা জানি না। বহুত মানুষে বলে বিয়া কর, হায় রে বিয়া, মনের মানুষ চলে গেছে আর কি পাবো কিনা, আমার জীবন আর তো আমি জড়াইতে চাই না। মনের মানুষ পাবো না রে, আর তো আমি হেরুম পাবো না, আর তো আমি মানুষের সাথে জড়াবো না।
ভাই, যদি ভুল হয়, অত সব পাগলা মানুষ, বহুত বিটা আঘাত, এই আঘাত নিয়েই ভাই চলতে আছি। রাত দিন একই যাইতেছে আমার, রাত আর দিন এক সম যাইতেছে। লাজুর পাহাড় ভেঙ্গে মাথায় পড়বা হয়েছে, মাথার তেন বুকে পড়তেছে, বুকের তেন কি হইতাছে আমি নিজেও জানি না। ইতিহাস নিয়ে আছি।